সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সমস্যা মানেই জীবনে থেমে যাওয়া নয়। সমস্যার অর্থ হল নতুন কিছু শিখে সমাধানের পথ খুঁজে বার করা। বন্ধুগণ, আজ 16ই আগস্ট 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 30শে শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আজ শ্রাবণ মাসের শেষ শনিবার। জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তুলা রাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। যেহেতু আজ শ্রাবণ মাসের শেষ শনিবার এবং জন্মাষ্টমী, পাশাপাশি লোকনাথ আবির্ভাব, আজকের এই বিশেষ শুভ দিনে অবশ্যই কিন্তু শনি মহারাজ এবং শ্রীকৃষ্ণের যে কোনো শক্তিশালী মন্ত্র, গান, স্তোত্র ইত্যাদি আপনারা শ্রবণ করার চেষ্টা করবেন। বিশেষ করে শনি মহারাজ এবং শ্রীকৃষ্ণের যে কোনো শক্তিশালী মন্ত্র যদি আপনারা শ্রবণ অথবা পাঠ করতে পারেন, এটি আপনাদের জন্য খুবই শুভ ফলাফল বয়ে আনবে। তাই কাজকর্মের পাশাপাশি সময় করে মন্ত্র পাঠ ও শ্রবণ করা আপনাদের জন্য খুবই উপকারে আসবে। তো চলুন প্রথমেই আমরা জানব আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি। আজকের নক্ষত্র হচ্ছে ভরণী। আজকের করণ হচ্ছে বালব, এরপরেই শুরু হয়ে যাচ্ছে কৌলভ করণ। আজকের যোগ হচ্ছে বৃদ্ধি, এরপরেই শুরু হচ্ছে ধ্রুব যোগ। এরপর জানবো আজকের সূর্য গণনা এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে ভোর 5টা বেজে 50 মিনিট ও 27 সেকেন্ডে এবং সূর্যাস্তের সময় সন্ধ্যা 7টা বেজে 10 মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মেষ, অর্থাৎ আজকে চন্দ্র মেষ রাশিতে গোচর করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মেষ রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি 11টা বেজে 32 মিনিটে এবং চন্দ্রাস্তের সময় পরদিন দুপুর 1টা বেজে 1 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। বন্ধুগণ, আজকের অশুভ সময় শুরু হচ্ছে একদম সকালবেলা, অর্থাৎ ভোর 5টা বেজে 50 মিনিট ও 27 সেকেন্ড থেকে সকাল 7টা বেজে 35 মিনিট ও 43 সেকেন্ড পর্যন্ত।
তো যেহেতু শুভ সময়ের আগে অশুভ সময় শুরু হয়ে যাচ্ছে এবং দিনের শুরুটাই কিন্তু অশুভ সময় দিয়ে শুরু হচ্ছে, সুতরাং প্রত্যেকটা কাজে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে এবং আপনাদের সবাইকেই কিন্তু এই সময়ে সাবধান থাকা প্রয়োজন। কোনো রকম শুভ কাজকর্ম সকালে কিন্তু শুরু করতে যাবেন না। আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল 11টা বেজে 58 মিনিট ও 54 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 51 মিনিট এবং 33 সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা এই শুভ সময়ের মধ্যে নিজেদের শুভ কাজকর্মগুলি করতে পারেন। যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় কিন্তু উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় শনি মহারাজ। তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে? বন্ধুগণ, প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, আজ আপনাদের পারিবারিক দিক অত্যন্ত সুন্দরভাবে কাটবে। পারিবারিক জীবনে কোনো রকম অশান্তি কিংবা কোনো রকম বিবাদ, মনোমালিন্য ইত্যাদি সৃষ্টি হওয়ার যোগ তেমন দেখা যাচ্ছে না। পারিবারিক দিক থেকে আপনারা অত্যন্ত স্বাচ্ছন্দ্যভাবে দিন কাটাতে পারবেন। সারা দিনটাই সকলের সঙ্গে সম্পর্ক বেশ সুন্দর থাকবে। শারীরিক অসুস্থতা অনেকটাই বাড়তে পারে। যারা বিশেষ করে পুরাতন রোগী রয়েছেন তাদের ক্ষেত্রে সমস্যা অনেকটাই বাড়ার সম্ভাবনা রয়েছে। শত্রুর সঙ্গে আপোষ করতে হতে পারে। যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষাক্ষেত্রে আজকে বেশ ভালো সুনাম লাভ করতে পারবেন। আজ কোনো কিছু শেখার জন্য কিংবা কাউকে কোনো কিছু শেখানোর জন্য সময়টা বেশ ভালো হতে চলেছে। সামাজিক কাজের দায়িত্ব নিতে হতে পারে। শিক্ষার ক্ষেত্রে সাফল্য লাভ রয়েছে। উত্তেজনামূলক কারণে বিপদ ঘটতে পারে। স্ত্রীর জন্য আজ অনেকটাই আয় বৃদ্ধি ঘটবে। সন্তানদের জন্য সুনাম লাভ হবে। ব্যবসা নিয়ে কারোর সঙ্গে তর্ক বিতর্ক কিংবা বিবাদ ঘটতে পারে। তবে ব্যবসাপাতির ক্ষেত্রে আজকে বেশ ভালো উন্নতিও করতে পারবেন। প্রিয়জনদের কাছ থেকে আজকে কষ্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয়জনের কোনো ব্যবহার কিংবা কোনো রকম কথাবার্তা আপনার ভীষণ খারাপ লাগতে পারে। এছাড়াও আপনি না চাইতেও কিছু প্রিয় মানুষদের আঘাত দিয়ে ফেলতে পারেন, সেদিক থেকে সতর্ক থাকুন। শুধুমাত্র মানসিক দিক থেকে নয়, স্বাস্থ্যের দিক থেকেও আজ কিছুটা আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বর্তমান সময়ে আপনাদের রাশিতে শুক্র এবং রাহুর যে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, রাহু কিন্তু আপনাদের রাশিতে খুব একটা পজিটিভ ফল দিচ্ছে না, যার কারণে আপনারা কিন্তু কোনো ক্ষেত্রে আঘাতপ্রাপ্ত হতে পারেন। কোনো ক্ষতস্থানে আপনাদের দ্বিতীয়বার আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। সন্তানদের জন্য সুনাম লাভ ঘটবে। চাকরির জন্য আপনাদের প্রচুর কষ্ট হতে পারে। প্রিয়জনদের কাছ থেকে কষ্ট পেতে পারেন।
কোনো ক্ষেত্রে অতিরিক্ত কথাবার্তা বলার জন্য কিন্তু বিবাদ দেখা দিতে পারে। এবার জানবো আপনাদের প্রেম সম্পর্ক কেমন হতে চলেছে। প্রেম সম্পর্কের দিক থেকে আজকের সময়টা বেশ উন্নতিকর সময় হতে চলেছে। যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের জন্য সময়টা বেশ সুন্দরভাবে কাটবে। আপনারা যারা সদ্য বিবাহিত জাতক কিংবা জাতিকা রয়েছেন তাদের জন্য সময়টা বেশ সুন্দরভাবে কাটতে চলেছে। আইনজীবীদের জন্য আজকে কিছু শুভ পরিবর্তন ঘটবে। যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তারাও কিন্তু নিজের ব্যবসাপাতির ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করতে পারবেন। নিজেদের পরিশ্রমের তুলনায় বেশ ভালো লাভ করবেন। বাকপটুকতা এবং সুন্দর ব্যবহারের কারণে অনেকের কাছে কিন্তু প্রশংসিত হবেন। আবার কিছু জন আপনাকে নিয়ে সমালোচনাও করতে পারে। আপনাদের রাশিতে বর্তমান সময়ে শনি মহারাজের যা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আজকের দিনে বেশ কঠিন কোনো পরীক্ষার মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে। শনি মহারাজের বিশেষ কৃপা আশীর্বাদের ফলে কিংবা শনি মহারাজ আপনাকে ভালোবাসেন বলেই কিন্তু কিছু কঠিন পরিস্থিতির মধ্যে আপনাকে ফেলতে পারেন। তাই কোনো ক্ষেত্রে সমস্যায় পড়লে অবশ্যই শনি মহারাজকে স্মরণ করে চলার চেষ্টা করবেন। কোনো ক্ষেত্রে ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই ক্ষমা চেয়ে নেবেন। এছাড়াও নিজের দিক থেকে ঠিক থাকার চেষ্টা করুন। মানসিক দিক থেকে সর্বদা নিজেদের ঠিক রাখার চেষ্টা করুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনিদেবের জয় অথবা জয় সবার বড় ঠাকুরের জয় লিখে যান। এবার আপনাদের জানিয়ে রাখি, আজকের দিনে চোখের সমস্যা কিছু পরিমাণ বাড়তে পারে। বাবা কিংবা মায়ের দিক থেকে অনেকটাই কষ্ট পেতে পারেন। কাজের চাপ আজকে অনেকটাই বাড়বে এবং কোনো ক্ষেত্রে কাজের ঘাটতি দেখা দিতে পারে। স্বাস্থ্যের দিক থেকে একটু ভোগান্তি হতে পারে। আজ আপনারা একটু বুঝে শুনে কথাবার্তা বলুন। আজ আপনাদের উদ্বেগ অনেকটাই বৃদ্ধি পাবে। চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে। বাইরের লোকের জন্য খরচ অনেকটাই বৃদ্ধি পাবে। অতিরিক্ত অর্থ লাভের আশা করলে সমস্যার সৃষ্টি হতে পারে। বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন। ছোটখাটো শারীরিক ভোগান্তি থাকবে। ব্যবসায় সমস্যা ও খরচ বৃদ্ধি পাবে। সম্পত্তির অধিকার নিয়ে আজকে কিছুটা সমস্যা বাড়তে পারে। তবে আজ আপনারা যতটা সম্ভব চুপ থাকার চেষ্টা করুন। সেক্ষেত্রে কিন্তু আপনারা কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করবেন এবং কিছু ক্ষেত্রে অনেক বড় কোনো সমস্যা হওয়া থেকে কিন্তু বাঁচতে চলেছেন। কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করা আজকে উচিত হবে না। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 32, সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, সবচেয়ে শুভ রং হচ্ছে সোনালী, সবচেয়ে শুভ রত্ন যদি বলা হয়ে থাকে পান্না, সবচেয়ে শুভ সময় হচ্ছে বিকাল 3টা বেজে 58 মিনিট থেকে সন্ধ্যা 7টা বেজে 12 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।